আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর এই মুহূর্তে আছি আমাদের জামদানি শোরুমে। আর আজকে স্পেশালি নতুন একটা জামদানি শাড়ির মধ্যে অফার দিব। এটা হচ্ছে বর্তমানে সবচেয়ে জনপ্রিয় একটা শাড়ি, জামদানি শাড়ি, যেগুলো রিজনেবল প্রাইস। আপনারা অনেকেই রিজনেবল প্রাইসে জামদানি শাড়ি চান, বাট অনেকেই দেখা যায় একটা জামদানি শাড়ির বর্তমানে স্টার্টিং প্রাইস হচ্ছে 4000 টাকা থেকে। আজকে এই ভিডিওটার মধ্যে আমরা যে জামদানিগুলো দেখাবো এগুলোর প্রাইস কত টাকায় থাকবে?
মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা। হ্যাঁ, এগুলো 2000 টাকা অফার থাকবে। দেখেন এগুলোর প্রত্যেকটা শাড়ি সুন্দর।
শুধুমাত্র ভাই তোমার জন্য অফারটা দেওয়া হয়েছে, ঠিক আছে?
এটা স্পেশালি অফার, নতুন বছরের জন্য এটা অফার, ইনশাল্লাহ বোনদের জন্য এই অফারটা। তো যারা একটা জামদানি শাড়ি চান, যে একটা ভালো মানের জামদানি শাড়ি পরবেন, এই শাড়িগুলো কালেকশন করে ফেলবেন। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। আর যারা জামদানি শাড়ি নিতে চান, যে আপনি বাংলাদেশে কম প্রাইসে কম বাজেটের মধ্যে যদি জামদানি শাড়ি নিতে চান, সেক্ষেত্রে আমি বলবো অবশ্যই পূর্ণিমা শাড়িতে চলে আসবেন। এটা এত সুন্দর, এটা বাইরে থেকে যেখান থেকে নেবেন মিনিমাম প্রাইস লাগবে কত? এটা
মিনিমাম 4,500-5,000 টাকা লাগবে।
মিনিমাম 4-4.5 হাজার টাকা লাগবে, যেটা আমরা দিচ্ছি মাত্র 2000 টাকা।
2000।
দেখেন আরও অনেক শাড়ি আছে আমাদের। এটা হচ্ছে স্পেশালি জামদানি শাড়ি শোরুম, এখানে সব জামদানি শাড়ি থাকবে আপনাদের জন্য সব। এই যে দেখেন এটা মেরুন কালারটা, এটার কালারটা দেখেন কত সুন্দর, ডিপ মেরুন কালার, সম্পূর্ণ জামদানি ডিজাইন থাকবে, একদম ইউনিক মিনাকারি সুতার কাজ, জরি সুতার কাজ। এটার প্রাইস থাকবে কত টাকায়?
মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকায়। ঝটপট চলে আসবেন অথবা দ্রুত স্ক্রিনশট দিয়ে ওগুলো কনফার্ম করে ফেলবেন। এটার কালারটা সুন্দর, প্যারট গ্রিন, দেখছেন ডিজাইন কত সুন্দর। এগুলোর প্রাইস দিচ্ছি কত টাকায় আমরা?
মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা। দেখেন অনেক শাড়ি আছে। আর যারা জামদানি শাড়ি নিতে চান, যে একটা কম প্রাইসের মধ্যে কম বাজেটের মধ্যে জামদানি শাড়ি নেবেন, তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি।
নূর মেনশন, চারতলা আছে পূর্ণিমা শাড়ি।
হ্যাঁ, এটা কালারটা দেখেন, এটা হচ্ছে সিলভার অ্যাশ টাইপের কালার, সুন্দর ডিজাইনটা দেখছেন, একদম স্টাইপ একটা ডিজাইন, এটা সুতার কাজ, কপার জরির কাজ, একদম ডিফারেন্ট, সিলভার জরির কাজ করা থাকবে, যেটা আঁচলের প্যানেল। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এগুলোর প্রাইস থাকবে মাত্র আরও অনেক শাড়ি আছে, ইনশাআল্লাহ শোরুমে চলে আসবেন আপনারা, শোরুমে আসলে দেখতে পারবেন।
2000 টাকা।
এখানে সব ধরনের জামদানি, 2500, 3000, 1200, 1500, 2000, সব রেঞ্জের জামদানি শাড়ি পাবেন আমাদের এই শোরুমটার মধ্যে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।